মডেল মেঘলা আলমের গ্রেফতার নিয়ে প্রচুর আলোচনা, সমালোচনা, ডিবেট চলেছে এবং সেই ডিবেটের মুখে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যটা নিয়েই আসলে কথা বলতে চাই এবং একটা আইন এবং আইনের প্রয়োগ নিয়ে একটা থিওরিটিক্যাল আলোচনা আমরা এভাবে বলতে পারি। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এই গ্রেফতার প্রক্রিয়া নিয়ে, তিনি খোদাবক্স চৌধুরী বিশেষ সহকারী বলছেন, মেঘনা আলমের সঙ্গে এই আইন প্রথম ব্যবহৃত হচ্ছে বিষয়টা তা নয়। তিনি বলেন তার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে, বিষয়টি আদালতে গেছে, বিচারাধীন বিষয়ে কথা বলা ঠিক হবে না। তারপর তাকে জিজ্ঞেস করা হয়েছে এই যে কি প্রয়োজন ছিল মেঘলা আলমকে বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার করা, তখন তিনি বলছেন আপনার প্রশ্ন শুনে মনে হচ্ছে সরকার একটা বেআইনি কাজ করে ফেলেছে। এই আইন যে ব্যবহৃত হচ্ছে না তা নয়, তারা আদালতে গেছেন, আদালত আমাদের কাছে জানতে চেয়েছেন, আমরা আদালতকে জবাব দেব। তারপর তাকে জিজ্ঞেস করা হয়েছিল এই গ্রেফতারের প্রক্রিয়াটা ঠিক হয়নি বলে আইন উপদেষ্টা বলেছেন, তিনি বলেছেন তিনি সেটা জানেন না, তার কাছে কিছু জানতে চাননি। একটা আলোচনা, মানে আমি প্রায় বলি এই আলোচনাগুলো অনেকের কাছে খারাপ লাগে শুনতে। আমি বলছি না এই সরকার শেখ হাসিনা সরকার হয়ে গেছে, কিন্তু এই সরকারের কেউ কেউ কখনো কখনো এমন কথা বলেন যেগুলো শেখ হাসিনার সময়কার কথা। যেমন ধরুন আইন অনুযায়ী সব করা হচ্ছে, আইন মেনে সব করা হচ্ছে, মানে আইন মেনে করলেই সেটা কি ন্যায় বিচার, সুবিচার হয়? একটা আইন ইটসেলফ যদি নিপীড়নমূলক হয়, সেটা দিয়ে কি আদৌ মানুষের ন্যায় বিচার বা ইনসাফ নিশ্চিত করা যায়? আমরা সমাজে একটা কথা খুব শুনি না, আইনের শাসন নিশ্চিত করতে চাই, এর মধ্যে একটা বিরাট ফাঁকি আছে। আইনের শাসন নিশ্চিত করলেই মানুষ ন্যায় বিচার পাবে, not necessarily. আইনের শাসনটা কোন আইনের অধীনে হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি একটু এই আইনের আগে আসছি। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের বিরুদ্ধে আমরা খুব সিরিয়াস শোরগোল করেছি না শেখ হাসিনার সময়? তার আগে আইসিটি অ্যাক্ট ছিল, পরে সেটার পরে সাইবার সিকিউরিটি অ্যাক্ট করলো সরকার যখন, তখনও আমরা শোরগোল করেছি, চেঁচামেচি করেছি। কেন করেছি? কারণ ওই আইনের মধ্যে যা লেখা হয়েছিল আমরা মনে করি সেগুলো আমাদের মৌলিক মানবাধিকার পরিপন্থী, এগুলো দিয়ে মানুষকে নিপীড়ন করা যায় এবং ওই আইনে অপরাধকে এমনভাবে সংজ্ঞায়ন করা হয়েছে যেটার মাধ্যমে মানুষকে যে কোনোভাবে সংজ্ঞায়িত করে তাকে শাস্তি দেওয়া যায়, তাকে জেলে পুরে ফেলা যায়। এই ছিল অভিযোগ। সুতরাং সেই আইন পরবর্তীতে এই সরকারের আমলে যখন নতুন করে একই রকম আইন হয়েছে তখন শোরগোল হয়েছে, সরকারও বারবার সেটাতে রেসপন্ড করে, আমি অন্তর্বর্তী সরকারের কথা বলছি, রেসপন্ড করে সেটাকে বারবার পরিবর্তন করার চেষ্টা করেছেন, করছেন। তার মানে আইন কোনটা, কোন আইনের শাসন আপনি নিশ্চিত করছেন, কোন আইন আপনি আমাকে দেখাচ্ছেন, সেটা নিয়ে আমাদের সিরিয়াস বক্তব্য আছে। তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেরই যদি আমরা এত সব আলোচনা করে থাকি, তাহলে বিশেষ ক্ষমতা আইন তো বিভৎস ব্যাপার। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তারপরে কতগুলো ধারায় কতগুলো অপরাধের কথা বলা আছে। আমাদের অভিযোগ আবারও বলছি ছিল এটা যে অত্যন্ত ভেগভাবে, ইচ্ছাকৃতভাবে, মানে খুব অস্পষ্ট রাখা হয়েছে। কেউ বলেন যে এখানে অস্পষ্ট আছে, অস্পষ্টতার সুযোগ নিয়ে, তখনই আমরা বলতাম না, অস্পষ্ট ইচ্ছে করে রাখা হয়েছে যাতে যে কেউকে যে কোনো ধরনের অপরাধে ফাঁসিয়ে দেওয়া যায়।
ফাঁসিয়ে দেওয়া যায়। আমি যদি ভারত বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে, ভারত বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করছে, ভারত আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় রাখছে, এগুলো যদি বলি, আপনাকে চাইলে ধরে ফেলা যেত, কারণ আপনি প্রতিবেশী বা যে কোনো বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ককে ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন, এটা বলা ওখানে অপরাধ হিসাবে আছে। তো যেটা বলছে অস্পষ্ট হলেও কিছু অপরাধ ওখানে লেখা ছিল। আর বিশেষ ক্ষমতা আইনে তার কিছুই নাই, যে কাউকে আরবিট্রারিলি গ্রেফতার করা যাবে, কতগুলো কন্ডিশন আছে তার যদি মনে হয়, যদিও মনে হওয়া টাইপেরও একটা অপরাধ আসলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টেও ছিল। কোনো পুলিশ অফিসারের যদি কোনো অপরাধ সংগঠিত হইতে যাইতেছে বলে মনে হইতো, তাহলে তাকে গ্রেফতার করা, যে কারো কম্পিউটার সিজ করা, এগুলো করতে পারত। বিশেষ ক্ষমতা আইন ৭৪ সালে যেটা হয়েছিল, এটা আদতে জাস্ট সম্রাটের মতো একটা আইন। সম্রাটরা এই ধরনের প্রিভিলেজ ভোগ করতেন, ওকে জাস্ট ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, কোনো রকম কোনো ব্যাখ্যা নেই, কিছু নেই, যাওয়ার পরে দেখা যাবে। আগে বাদশাহ গর্দান নিয়ে নিতে পারতেন, এখন কাগজে কলমে গর্দান অন্তত আইনের মধ্যে নাই, যদিও গোপনে এরকম গর্দানও নেওয়া হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, বিশেষ ক্ষমতা আইন ইটসেলফকে আমরা প্রশ্ন করি, সেটা যে সরকারের আমলেই হোক না কেন, আগে হয়েছে বলে তিনি এটাকে উদাহরণ হিসাবে আনছেন, that's very bad. বিশেষ ক্ষমতা আইন শেখ হাসিনা সরকারের সময় ব্যবহৃত হয়েছে এই ১৫ বছর, এর আগে বিএনপির সময় ব্যবহৃত হয়েছে। শেখ হাসিনার সময় এটার পরিমাণ অনেক বেশি বেড়েছে, কিন্তু এগুলোকে উদাহরণ হিসেবে তারা কেন আনছেন? মানে আইন আছে, এই আইনের অধীনে আমি কাজ করছি, সুতরাং আমি বেআইনি কাজ করছি না, হয়ে গেল তাতে? কোনো কিছু বেআইনি না হলেই কি আমরা এটাকে এথিক্যাল মনে করি? বিশেষ ক্ষমতা আইনের ব্যবহারটাকে আমরা আনএথিক্যাল মনে করি, সে কারণেই আমাদের সমালোচনা। জনাব খোদাবক্স এগুলো বোঝেন না? বোঝেন, কিন্তু যেটা হয়, ওই চেয়ারগুলোতে গেলে, শেখ হাসিনারা ওই চেয়ারগুলোতে বসে গেছেন তো, ওই চেয়ারগুলোতে যারা যান তাদের মধ্যে কখনো কখনো এই ধরনের মানসিকতা ভর করে, সেটা আমরা বুঝতে পারি। উনি আমাদেরকে আইন শেখাচ্ছেন, আমরা যেই ডিবেটটা করছি সেই ডিবেটটা তিনি ধরতে পারা উচিত ছিল। ধরতে যদি না পারেন তাহলে এটা জাস্ট একটা এইরকম পজিশনে থাকা মানুষের জন্য খুবই বাজে ব্যাপার, আর যদি বুঝেও তিনি এই কুতর্ক সামনে আনেন, এটা আরও বেশি খারাপ ব্যাপার। দুটোই খারাপ। আমরা বলছিলাম যে সরকারটা সংস্কারের কথা বলে, যে সরকারটা আইন, বিচার ব্যবস্থা, রাষ্ট্র কাঠামোর সংস্কারের কথা বলে, স্বৈরতন্ত্র যাতে আর ফেরত আসতে না পারে, তারপরে তাদের ভাষায় ফ্যাসিবাদ যেন আর ফিরে আসতে না পারে, আমি যদিও প্রায় বলি যেটা আসলে মাফিয়া সরকার ছিল, যাই হোক, ফিরে আসতে না পারে তার জন্য সংস্কার করবেন তারা, তাদের আচরণে দেখাতে হবে তো যে তাদের সেই সদিচ্ছা আছে। আমি তো বলেছি ইভেন এই আইনটা সরকার বাতিল করুক, বাতিল করার পর পরবর্তী যে নির্বাচিত সরকার, যার হোক সেটা বিএনপির হোক, জামায়াতের হোক, এনসিপির হোক, তারা আবার এই আইনটা আনুক তো আমরা একটু দেখতে চাই।
কথা বলতে চাই, তারা অন্তত করতে পারতেন। উল্টো সেটা না করে তারা এই আইনটার অধীনে মানুষকে গ্রেফতার করছেন। তখনও বলেছিলাম, আবারও বলি, আমি জানি অনেক ক্ষেত্রেই খুব তড়িৎ ব্যবস্থা নিতে হয় রাষ্ট্রকে, I know. যেমন মডেল মেঘলা আলম সম্পর্কে যে পরিমাণ তথ্য বিভিন্ন জায়গায় এসছে, আমি নিশ্চিতভাবে না জেনেও আমি এটা বলতে পারি যে এখানের মধ্যে একটা মেজর ক্রাইসিস তৈরি হয়েছিল। সৌদি আরবের রাষ্ট্রদূতের সাথে বা কোনো সিনিয়র কূটনীতিকের সাথে যে ধরনের ক্রাইসিস তৈরি হয়েছিল, সেটা আদতে আমাদের দেশের একটা ক্রাইসিস তৈরি করার প্রবাবিলিটি ছিল। অনেক বড় ব্যাপার, এটা নিয়ে আমি দ্বিমত করি না। আমাদের এত বড় জনশক্তি ওখানে আছে, তাদের সাথে আমাদের বিভিন্ন রকম সম্পর্ক আছে, এগুলো ঝুঁকি নেওয়া যাবে না। জাস্ট একটা কাজ করলেই হতো। আমি সেদিনও বলেছি, আবারও একটু বলি, ভ্যালিড অভিযোগ নিশ্চয়ই তার দিক থেকে ছিল, সেই অভিযোগটা ফর্মালি একটা থানায় অভিযোগ করা এবং সেটার ভিত্তিতে গ্রেফতার হওয়া, আমরা চাই সেই জিনিসটা। সেই গ্রেফতারের পর বাকিটা লিগ্যাল প্রসিডিওরে চলবে, সেটাই আমরা দেখতে চেয়েছিলাম। এই তো ছিল আমাদের মূল জায়গাটা, একটা মানুষকে বিনা পরোয়ানায়, তিনি ভয়ঙ্কর অপরাধী হতে পারেন, তিনি ভয়ঙ্কর অপরাধী হতে পারেন, তিনি কাউকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারেন, অনেক কিছু হতে পারে, মারাত্মক সব অপরাধীদের জন্য রাষ্ট্রের স্বার্থ, রাষ্ট্রের নিরাপত্তা অনেক কিছু ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু এইভাবে আরবিট্রারিলি এই ধরনের একটা আইনে গ্রেফতারকে নিয়ে আমাদের সমালোচনা ছিল, মেঘলা আলমকে গ্রেফতার নিয়ে সমালোচনা না। সরকার সেরকম মানে তার জায়গা থেকে যখন এই তথ্য তাদের কাছে এসছে, নিশ্চয়ই তাদের কাছে জানানো হয়েছে, যদি জানানো হয়ে থাকে তাহলে তাকে সাজেশন দিলেই হতো যে একটা মামলা করা, জাস্ট একটা মামলা করলেই, থানায় ফর্মালি একটা অভিযোগ জানালেই তাহলে আর বিশেষ ক্ষমতা আইনে তাকে গ্রেফতার করতে হতো না। এই জিনিসগুলো অ্যাটলিস্ট মেনটেন করা জরুরি বলে আমরা মনে করি। এবং আমি সরকারের কাছে এটুকু অ্যাপিল করি, এই সরকারের কেউ অন্তত কারো যদি চোখে পড়ে, তাদের কেউ যাতে শেখ হাসিনার মতো কথা না বলেন, শেখ হাসিনার সরকারের মতো কথা না বলেন, শেখ হাসিনার মতো সারাদিন সারা রাতের কথা বলছেন, একবার দুবারও যেন না হয়। এটা ওই স্মৃতিগুলো সামনে আনে এবং খুব খারাপ লাগে এইরকম একটা সরকার যেটা এই শেখ হাসিনার পতন ঘটানোর পর রক্ত দিয়ে তৈরি হওয়া একটা সরকার, সেই সরকারে বসে একই রকম আলাপ যেন না করেন। আমরা জানি এইসব মানুষজন ওই সময়ও চাকরি বাকরি করেছেন বা বাংলাদেশের অন্যান্য সরকারের সময় চাকরি বাকরি করেছেন, কিন্তু তাদের এই পরিবর্তিত পরিস্থিতি মনে রাখা দরকার, এই পরিবর্তিত প্রেক্ষাপট মনে রাখা দরকার। এই সরকারটা কেমন সরকার, কাদের সরকার, এই সরকার কি চায়, এই সরকারের ন্যারেটিভটা প্রত্যেকে সেভাবে মাথায় রাখা এবং সেটা সেভাবে সামনে আনাটা জরুরি। আমরা ভবিষ্যতের বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন তো বটেই, অন্যান্য অনেক আইন যেগুলোর মধ্যে কোনো না কোনো রকম মানবাধিকার বিরোধী ব্যাপার আছে, সেগুলোর প্রতিবাদ করব এবং এক্সিস্টিংগুলোরও বাতিল চাইব, যে অংশ সেরকম আছে সেটার বাতিল চাইব, সংশোধন চাইব এবং ভবিষ্যতেও যাতে এই ধরনের কোনো আইন হতে না পারে তার বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। সুতরাং শুধুমাত্র আইনের শাসন নিশ্চিত করব এই আলাপ বিশ্বাস করার মতো এত বোকা নিশ্চয়ই আমরা নই।